হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালের দুটো টিউশন ছিল না, তাই ভাবলাম বাসায় মানুষের জন্য একটু ভালো কিছু রান্না করি। তো প্রথমে মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে নিলাম, এরপরে লাউ শাকগুলো ধুয়ে নেব। তো লাউ শাকগুলো ধুয়ে নিচ্ছি। চুলার দুপাশে রান্না বসিয়ে দিলাম, এক পাশে ডিম সিদ্ধ দিলাম এবং অন্য পাশে ভাত বসিয়ে দিলাম। এদিকে ভাই ডাক দিল, যে দেখলাম সিঙ্গারা নিয়ে আসছে। তো সিঙ্গারাগুলো খেয়ে আবার রান্নার কাজে চলে যাব। এখানে গরম তেলে একটু হলুদ লবণ দিয়ে আলু ভেজে নিচ্ছি। একটু বড় বড় করে কেটেছি, কারণ এই আলুগুলো দিয়ে মুরগির মাংস রান্না করব। মশলা কষিয়ে নিচ্ছি মুরগির মাংসের জন্য। তো মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে মাংস দিয়ে দিলাম। মুরগির মাংস দিয়ে মশলা দিয়ে একসাথে ভালোভাবে কষাবো। মাংসটা কষিয়ে নিচ্ছি। এদিকে আবার লাউ শাক বসিয়ে দিলাম অন্য চুলায়। একদিকে লাউ শাক রান্না হচ্ছে, অন্যদিকে মুরগির মাংস রান্না হচ্ছে। তো মাংসটা কষানোর পরে আবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম কষানোর জন্য। আবার কষাবো আলু দিয়ে। আসলে মুরগির মাংস বলেন যে কোনো মাংস বলেন, যত কষাবেন তার স্বাদ তত বাড়ে। এর জন্য মুরগির মাংসটা আরও কষাচ্ছি। এদিকে লাউ শাকটা হয়েও আসছে, দেখেন কালারটাও সুন্দর আসছে। চিংড়ি মাছ আলু দিয়ে লাউ শাক রান্না। মাংসের ঝোল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ডিমগুলো আগেই ভেজে রেখেছিলাম, ভাজা ডিমগুলো কোরমার মশলা এবং দুধের সাথে কষিয়ে নিচ্ছি। এরপরে কোরমা রান্নার জন্য গোলানো দুধ দিয়ে দিলাম ডিমের ভিতরে, আর বাকি দুধটুকু রেখে দিয়েছি পোলাও রান্না করার জন্য। তো দেখেন ডিমের কোরমাটাও হয়ে আসছে, কালারটাও সুন্দর লাগতেছে। তো অন্য চুলায় বসিয়ে দিলাম ঘি দিয়ে, ঘি মশলা দিয়ে পোলাও রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিলাম। এরপরে পোলার চাল দিয়ে দিলাম। পোলার চালটা ভেজে নেব। আসলে পোলার চাল যত ভাজবেন পোলাওটা অত সুন্দর হয় এবং ভালো লাগে খেতে। রান্না কমপ্লিট। তো এ হলো রান্না করা খাবারের ফাইনাল লুক। তো দেখতে কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো দুই শালা দুলাভাই খেতে বসে গেছে, আমি বসে আছি রিভিউ নেওয়ার জন্য। ভাই হাত দেখিয়ে বলল খুব ভালো হয়েছে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।